নিস্তব্ধ প্রকৃতির মাঝে আমরা চলে এসেছি আজকে বাশুলিয়ার চাপরাইল বিলে। এ যেন একটা বিল না, এক নীরব শান্তির প্রহরী। এখানে এক বিকেল কাটলে আপনারা বুঝতে পারবেন কতটা শান্তি লাগে মনের ভিতরে। স্বচ্ছ পানি, সাথে ডিঙ্গি নৌকা, সবকিছু মিলে যাবে এই বিলে। বিলটা কোথায়, কিভাবে আসবেন, এত সুন্দর একটি পর্যটক স্থান ঢাকার আশেপাশেই একদিনে ভ্রমণ করে ঘুরে যেতে পারেন এত সুন্দর একটি পর্যটক স্থান থেকে। আজকে আমি আপনাদেরকে জানাবো বাশুলিয়ার এই চাপরাইল বিলের খুঁটিনাটি, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সবকিছু জানাবো আজকের ভিডিওতে। কাজেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আজ পড়ন্ত বিকেলে আমরা বেরিয়ে পড়েছি ঢাকা শহর থেকে, গন্তব্য টাঙ্গাইলের বাশুলিয়া চাপাড়াইল বিল। একটু নির্জন, একটু শান্ত প্রকৃতির কাছে সময় কাটানোর তীব্র ইচ্ছা থেকে এই যাত্রা শুরু। পথ যেন নিজেই একটা গল্প। ঢাকা থেকে বাইক চালিয়ে বেরিয়ে এসেছি গাজীপুরের দিক দিয়ে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে সারি সারি গাছ, যেন বিকেলের রোদে আমাদেরকে ছুঁয়ে দিচ্ছে। এই রাস্তাগুলো শুধু পথ নয়, মন ছুঁয়ে যাওয়ার অনুভব। মাঝে মাঝে চোখে পড়ে ছোট ছোট বিল, আবার কোথাও কোথাও ছোট বাজার। জীবন ঠিক যেমন সাদামাটা কিন্তু সুন্দর। ঢাকা থেকে আপনারা যদি টাঙ্গাইলের বাশুলিয়ার চাপরাইল বিলে আসতে চান তাহলে খুব সহজে আসতে পারবেন। ঢাকা থেকে সরাসরি প্রথমে টাঙ্গাইল চলে আসুন, তারপর টাঙ্গাইল থেকে বাশুলিয়া আসতে হবে। বাশুলিয়া থেকে যে কোনো কাউকে বললেই হবে বাশুলিয়ার চাপরাইল বিলটা কোথায়, তারাই আপনাদেরকে বলে দিবে। তাছাড়া গুগল মামা তো আছেই, গুগল মামাকে অনুসরণ করেও চলে আসতে পারেন এত সুন্দর একটি পর্যটক স্থানে। আমি আর সুমন দুই বন্ধু মিলে আজকে তাই চললাম বাশুলিয়ার চাপরাইল বিলে।
এখানে এসে দেখতে পেলাম অসংখ্য পর্যটক। আমরা বাইকটি গ্যারেজে রেখে একটি বোট ভাড়া করেছি। বোটটি মাত্র 300 টাকা নিয়েছে। আপনারা যদি আরও বেশি লোক হন তাহলে আমাদের মতো একটি বোট ভাড়া করতে পারেন। এই ছাউনিওয়ালা ইঞ্জিন চালিত বোট মাত্র 300 থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনাকে পুরো বিল ঘুরে দেখাবে তারা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা টাঙ্গুয়ার হাওর না, এটা হচ্ছে টাঙ্গাইলে একটা ছোট বিল বলা যায়। এই বিলে প্রতি সিজনে সিজনে পানি থাকে। আপনারা দেখেন এই বিলে মানুষেরা সবসময় ঘোরার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আসলে আজকে সোমবারের দিন, তারপরেও তুমি যদি এই পাশটা দেখাও কতগুলো মানুষ দেখেন যে এই শুধুমাত্র এই বিলটাতে ঘোরার জন্য আসছে। ভাই, এই বিলটার নাম কি? এটা কি বিল ধরে? বাশুলিয়া বিল ধরে। তো এটা হচ্ছে বাশুলিয়া বিল। মূলত এই বাশুলিয়া বিলে আপনারা যদি ঘুরতে চান তাহলে আপনাদেরকে সরাসরি টাঙ্গাইল আসতে হবে। মানে এতটা সুন্দর লাগছে, দেখেন পরিবেশটা, দেখেন কতটা সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা আপনারা উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে এই সিজনেই আসতে হবে। এই পানিটা সব সময় থাকে না, যখন বৃষ্টি হয়, মূলত বৃষ্টির সিজনেই বা বর্ষার সিজনেই এই বিলের পানিটা থাকে। আমরা মূলত এই পাশ দিয়ে ওই পাশে গাছ আছে, গাছের দিকে আমরা ঘুরবো। মামা আমরা ঘুরি এখন, হ্যাঁ ওইদিকে ঘুরি। আমরা মূলত এখন হিঞ্জল গাছের দিকে যাচ্ছি। এই হিঞ্জল গাছের ভিতরে মূলত সমস্ত যে বোটগুলো যায় সবগুলো বোট ওই হিঞ্জল গাছের কাছে গিয়ে ওখানে ব্রেক করে এবং তারপরে ওখানে গোসল করে ফ্রেশ হয়, তারপরে আবারও বোটগুলো চলে আসে। মূলত দেখেন যারা এই পাশে যারা যাচ্ছে এই বোটগুলো দিয়ে সবাই বক্স ইউজ করে, বক্স নিচে, এই বক্সে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একত্রিতভাবে এনজয় করছে। মূলত এগুলো বোটে আপনারা যদি আসেন, একটা বোটে 300 থেকে 400 টাকা ভাড়া লাগে। আপনারা 4-5 জন 5-7 জন একসাথে ফ্রেন্ড সার্কেল চলে আসতে পারবেন। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি খুব ইন্টারেস্টিং হবে।
আমরা এখন বাশুলিয়া চাপরাইল বিলে। চারদিকে পানি আর তার বুক চিরে ছুটে চলছে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো। নরম বাতাস, শান্ত ঢেউ আর প্রকৃতির স্নিগ্ধতা সব মিলিয়ে যেন এক অপূর্ব অনুভূতি। আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে বিলের ওপারে। সোনালি আভা ছড়িয়ে পড়েছে জলের উপর। পরন্ত বিকেলের এই মুহূর্তগুলো যেন চিরদিন হৃদয়ে গেঁথে রাখার মতো। কিছু দূর এগিয়ে গেলে দেখা যায় অনেকগুলো নৌকা এসে এক জায়গায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছে। এখানেই পর্যটকরা কিছু সময় বিশ্রাম নেন।
কেউ পানিতে নেমে গোসল করছেন, কেউ আবার ডিঙ্গি নৌকায় ভাসমান দোকান থেকে খাবার কিনছেন। ভাসমান নৌকাগুলোতে পাওয়া যাচ্ছে নানা রকম খাবার, চটপটি, ফুচকা, ভেলপুরি আর ঠান্ডা শরবত। একদম পানির মাঝে খাবার কেনার এই অভিজ্ঞতা সত্যিই অন্যরকম। এমন শান্ত পরিবেশ, এমন প্রকৃতির সান্নিধ্যে আমাদের শহরের জীবন হয়তো এমন কিছু মুহূর্তই সবচেয়ে বেশি দরকার ছিল। বাশুলিয়া চাপরাইল বিলে এমন একটি বিকেল কাটিয়ে মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজের কোলে নিয়ে একটু আরাম দিতে চায় আমাদের।
তো ফাইনালি আমি এখন যে গাছের নিচে আছি, এই গাছটা হচ্ছে হিজল গাছ। মূলত যারা এখানে পর্যটক আসে তারা এই হিজল গাছের নিচে আসে, এখানে এসে তারা গোসল করে বা তারা মজা যেটা বলে মজা করে। এখানে পর্যটকদের দেখেন ওনারা হচ্ছে সবাই এখানে মূলত সম্পূর্ণ বোটগুলো আসে, আসার পরে এখানে ঘুরায়। দেখেন খালি টাঙ্গুয়ার হাওরে গেলেই যে হবে এমনটা না, এখানে দেখেন যে এটাও একটা টাঙ্গুয়ার হাওরই বলা যায়। আর টাঙ্গাইলের ভিতর এত সুন্দর একটা স্পট, সেটা যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। এখানে দেখেন গাইজ, মামার কাছে সব কিছু আছে, সব কিছু আছে। পানি পাবেন, তাছাড়া আবার হচ্ছে সেভেন আপ আছে, মজাও আছে, পটেটো চিপস আছে। আপনি চাইলে বলতে পারেন যে টাঙ্গুয়ার হাওরও বলতে পারেন, তবে মিনি টাঙ্গুয়ার হাওর বললে হয়তো বা ভুল হবে না। হ্যাঁ মামা, চিপসগুলো কত করে বিক্রি করেন এখানে? 10 টাকায় বিক্রি করেন। অন্যদিকে হয়তো বা একটা চিপস 15-20 টাকা বিক্রি করতো, কিন্তু এই জায়গাতে আমরা এসে দেখতে পাচ্ছি যে চিপস একটা 10 টাকা করে বিক্রি করতেছে। এই জায়গাতে আমরা ফুচকা দেখতে পাচ্ছি, ফুচকা আছে। হ্যাঁ, ফুচকা প্লেট কত? 50 টাকা। ফুচকা প্লেট 50 টাকা। দেখেন ফুচকা বিক্রি করছে এখানে। হ্যাঁ বানাই দাও, বানাই দাও, খাবো, বানাই দাও, সুন্দর করে বানাই দাও। এখানে ফুচকা বানাই দিচ্ছে স্পেশাল ভাবে। এই যে স্পেশাল ভাবে ফুচকা তৈরি করে দিচ্ছে। ফুচকাতে কি কি ব্যবহার করতেছেন, কি কি দিচ্ছেন এগুলো? এটা ডালে অনেক কিছু আছে। আর টক কোনটা? টক মুড়ির জন্য এটা না? আচ্ছা ঠিক আছে, আপনি ফুচকা দেন, ফুচকা রেডি করে দেন। ফুচকা হচ্ছে 50 টাকা করে। কয়টা ফুচকা? 10টা?
অনেক দূর দূরান্ত থেকে।
দূর থেকে আসে। এই জায়গাটা ভাইরাল হলো কিভাবে?
হ্যাঁ, এটা 2020 সালে, মানে এখান থেকে আমার যাতায়াত রাস্তার কারণে, মানে স্পটটা গাছের কারণে অনেক লোকজন হয়।
2020 সালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রতি সিজনে সিজনে এখানে হয়?
মানে হ্যাঁ, প্রতি সিজনে আমাদের, হ্যাঁ, 3 মাস একটা না চলে।
আচ্ছা, এটা একটা না চলে।
হ্যাঁ,
এটা কতদিন আরো থাকবে আপনি মনে করেন?
আর 3 মাস।
আরো 3 মাস থাকবে। তুমি খাও। ও কিন্তু একটু বেশিই খায়। হ্যাঁ গাইজ, ও কিন্তু একটু বেশিই খায়। ওর খাওয়াটা দেখেন, ও যা খায়।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি দেখতেছি, তুমি খাও। এই যে পুরোটা এখন শেষ করে সাবার করে দেওয়ার জন্য প্ল্যান করতেছে। এই যে দেখেন কি একটা অবস্থা, খাওয়া দেখেন, মানে খাবার ধরলে নিকাশ নিচ্ছে না।
বন্ধুরা, খুব সুন্দর একটি বিকেল কাটালাম আমরা। আজকের মতো বাশুলিয়ার চাপাড়াইল বিল থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।